আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের এই ভিডিওটি হচ্ছে বাগধারা নিয়ে। আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এবং চাকরি পরীক্ষায় যে সকল বাগধারা এই পর্যন্ত রিপিট হয়েছে, অর্থাৎ বিগত বছরগুলোতে এই পর্যন্ত যতগুলো বাগধারা রিপিট হয়েছে এদের মধ্য থেকে মাত্র 10টি কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। সো ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আর এই কোশ্চেনগুলো থেকে হতে পারে আমাদের পরীক্ষায় কমন পড়বেই। সো আর বেশি কথা না বলে আমাদের মূল আলোচনা শুরু করি, ঠিক আছে? তো আমরা প্রথমেই লক্ষ্য করছি এখানে বলা হচ্ছে 99 ধাক্কা বাগধারাটির অর্থ কী? 99 ধাক্কা বাগধারাটির অর্থ হচ্ছে দলপতি, সঞ্চয়ের প্রবৃত্তি, আসন্ন বিপদ, মুমূর্ষু অবস্থা। এই চারটা অপশনের মধ্যে কোনটি হবে? সো আমরা অনেকেই এই কোশ্চেনটার আনসার পারি, সেটি হচ্ছে কি সঞ্চয়ের প্রবৃত্তি। 99 ধাক্কা এটির উত্তর হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। আর দেখো এটি আমাদের পরীক্ষায় কতবার রিপিট হয়েছে। সো কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা 2 নম্বরে দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে নেই আগড়া বাগধারাটির অর্থ কী? নেই আগড়া বাগধারাটির অর্থ হচ্ছে কপট ব্যক্তি, একঘুয়ে, সৎ মানুষ, দলপতি। অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কোনটি হবে? তো আমরা এই কোশ্চেনটার আনসার অনেকেই পারি, সেটি হচ্ছে কি একঘুয়ে। নেই আগড়া বাগধারাটির অর্থ কি? একঘুয়ে। এরপর আমরা 3 নম্বরে দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে কোন বাগধারাটির অর্থ অন্যগুলো থেকে আলাদা। অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে আমাদের কোনটির অর্থ অন্যগুলো থেকে আলাদা? তো এখানে বলা হচ্ছে কি দুধের মাছি, সুখের মাছি, গুড়ের পিঁপড়া। এরপর বলা হচ্ছে ননির পুতুল। অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কোনটির অর্থ একটু আলাদা হবে? তো এখানে আমাদের বলা হচ্ছে দুধের মাছি, সুখের মাছি এবং গুড়ের পিঁপড়া, এই তিনটার অর্থ হচ্ছে কি আমাদের সুসময়ের বন্ধু। কিন্তু এখানে বলা হচ্ছে ননির পুতুল। ননির পুতুল এই বাগধারাটির অর্থ হচ্ছে অতি আদরের। এই কোশ্চেনটা কিন্তু আমাদের পরীক্ষায় প্রায় থাকে। অর্থাৎ দুধের মাছি, সুখের মাছি, গুড়ের পিঁপড়া বা ননির পুতুল, এই সম্পর্কিত আমাদের কোশ্চেনটা কিন্তু প্রায় পরীক্ষায় থাকেই। সো কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা 4 নম্বরে দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে ঢাকের কাঠি বাগধারাটির অর্থ কী? অর্থাৎ ঢাকের কাঠি দ্বারা কি বোঝানো হয়? এখানে কি লুকোচুরি, তোষামোদে, বন্ড নাকি কোনোটি নয়? এটার আনসার কোনটা হবে? এটির আনসার হচ্ছে তোষামোদে। আমরা অনেকেই জানি ঢাকের কাঠি মানে কি তোষামোদে। এই কোশ্চেনটা দেখো আমাদের পরীক্ষায় কতবার এসেছে, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই কোশ্চেনটা করা হয়। সো কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে চক্ষুদান এর বাগধারার অর্থ নিচের কোনটি? চুরি করা, চক্ষু লজ্জা, লজ্জা, উপকার। এই চারটা অপশনের মধ্যে কোন আনসারটি হবে? তো এই কোশ্চেনটা আমরা আনসার অনেকেই পারি, সেটি হচ্ছে চুরি করা। চক্ষুদান মানে কি? চক্ষুদান বাগধারাটির অর্থ হচ্ছে চুরি করা। আর এই কোশ্চেনটা আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষা কিন্তু প্রায় থাকে। এরপর আমরা 6 নম্বরে দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে 49 বায়ু বাগধারাটির অর্থ কী? 49 বায়ু বাগধারাটির অর্থ হচ্ছে চৌকস, শৌখিন, পাগলামি, ষড়যন্ত্র। অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কোনটি হবে? এটা আনসার কি হবে? এটি হচ্ছে পাগলামি। 49 বায়ু বাগধারাটির অর্থ হচ্ছে পাগলামি। এরপর আমরা 7 নম্বরে দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কী? তো এই কোশ্চেনটির আনসার কিন্তু আমরা অনেকেই পারি, সেটা হচ্ছে কি অসম্ভব ঘটনা। ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। সো কোশ্চেনটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এরপর আমরা 8 নম্বরে দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কী? তো সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ জানতে হলে আমাদের অপশনগুলো দেখতে হবে। এখানে কি বলা হচ্ছে? সক্রিয় দর্শক, কর্তব্য বিমুখ, অলস ব্যক্তি, নিষ্ক্রিয় দর্শক। অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কোনটি হতে পারে? সো এটির আনসার কিন্তু আমরা অনেকেই পারি, সেটা হচ্ছে কি নিষ্ক্রিয় দর্শক। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। এরপর আমরা 9 নম্বরে দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে রাবণের চিতা বাগধারাটির অর্থ কী? রাবণের চিতা বাগধারাটির অর্থ হচ্ছে চির অশান্তি। এই কোশ্চেনটা কিন্তু আমাদের পরীক্ষায় প্রায় থাকে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা ঘুরিয়ে ফিরিয়ে থাকে। রাবণের চিতা বাগধারাটির অর্থ হচ্ছে চির অশান্তি। এই কোশ্চেনটা কিন্তু আমাদের বিভীষণের প্রতি মেঘনাথের রাবণের দিকে কিন্তু নির্দেশ করে, ঠিক আছে? তো রাবণ সম্পর্কিত কিন্তু কোশ্চেনটা প্রায় থাকে পরীক্ষায়। এরপর আমরা সর্বশেষ কোশ্চেনটি দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে রামগরুড়ের ছানা বলতে কি বোঝায়? অর্থাৎ বাগধারাটি অর্থ কি নির্দেশ করে? খারাপ লোক, নির্বোধ লোক, গোমড়ামুখ লোক নাকি ভালো লোক? এই কোশ্চেনটা কিন্তু আমাদের মাথায় অনেকের এসেছে। সো এটি আনসার কি হবে? এটি হচ্ছে গোমড়ামুখ লোক। রামগরুড়ের ছানা বাগধারাটি অর্থ হচ্ছে কি গোমড়ামুখ লোক। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। তোমাদের এই ধরনের ভিডিও প্রয়োজন আছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই কোশ্চেনগুলোই কিন্তু আমাদের পরীক্ষায় বারবার রিপিট হয়, অর্থাৎ আমরা যারা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী আছি, যারা চাকরি পরীক্ষার্থী আছি, তারা এই কমন কোশ্চেনগুলো কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে, না হলে কিন্তু আমরা পরীক্ষার হলে গেলে অবশ্যই নাম্বার মিস করব। সো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।